إن الحمد لله والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. ألا إن أولياء الله لا خوف عليهم لا خوف عليهم ولا هم يحزنون. آمنت بالله صدق الله المولانا العظيم. মেরে দোস্ত, মেরে আজিজো, মেরে প্যারো, আল্লাহ রব্বে দুল জালালের দরবারে লাখো কোটি শুক্রিয়া। আল্লাহ পাক আমাদেরকে আজমতওয়ালা শানওয়ালা একটা মজলিসে আল্লাহ আমাদেরকে বসবার মতো তৌফিক দিয়েছেন এবং ওলি যার স্মরণে আজ এখানে উপস্থিত হয়েছি, যাকে জিন্দা ওলি বললে আমার মনে হয় কোনো ভুল হবে না, কায়েদ সাহেব রহমতুল্লাহ আলাইহির স্মরণে আজ আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, বসেছি, আল্লাহ রব্বেদুল জালাল যেন আমাদের এই বসা শোনা সব কিছু যেন ইসলামের জন্য কবুল করেন। আসলে আমি আমি নগণ্য, এখানে কথা বলবার মতো যোগ্যতাও রাখি না, কিন্তু আমার সাথে আর খলিলুর রহমান সাহেবদের যে বাবা, তার যে দাদা কায়েদ সাহেব হুজুর এবং কায়েদ সাহেব হুজুরের যে বাবা ছিলেন মফিজুর রহমান রহমতুল্লাহ আলাই, আমি তার এই সম্পর্কে দুই চারটা কথা বলেই হয়তো আপনাদের কাছ থেকে বিদায় নিব। কিন্তু এই নেসবতটা যে কত বড় মজবুত নেসবত সেটা কিন্তু আমি ব্যক্তিগত জানতাম না। আল্লাহ যেহেতু গোটা পৃথিবী সফর করান, বাংলাদেশে সফর করি, তো ওদিক কয়েকদিন আগে আমি ওই যে বরিশালের ওইদিকে একটা প্রোগ্রামে যাইতেছি, কিন্তু সব সময় শুধু নেসারাবাদ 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 শুধু শুনলাম। কিন্তু আমি যতটুক জানি যে সারসিনা দরবারে যারা আছেন, সারসিনার যিনি ছিলেন হযরত মাওলানা নেসার আহমদ সাহেব, আমি জানতাম যে পীর বাদশা মিয়া রহমতুল্লাহ আলাই মানে হাজী শরিয়াতুল্লাহ রহমতুল্লাহ আলাইহের বংশের চতুর্থ পুরুষ পীর বাদশা মিয়া রহমতুল্লাহ আলাই নেসার সাহেব রহমতুল্লাহ আলাইকে খেলাফত দিছিলেন, এটা আমি জানতাম, বংশ পরম্পরায় বাবার কাছ থেকে শুনছি। কিন্তু নেসারাবাদের সাথে যে এত মজবুত তাল্লুক নেসবত আছে এটা আমি আসলে ভাই আমি জানতাম না। কিন্তু ওই সফরে যাওয়ার হালতে মনটা চাইলো যে একটু যাই, একটু গিয়া দেখি না, সব সময় তো শুধু শুনলাম, কিন্তু একটু যায়া দেখি না জায়গাটা কেমন। তো ওই জায়গায় আসলে গেলাম, যাবার পরেই হজরতের সাথে আসলে আমার মোলাকাত। প্রথম ধাক্কায় যখন বললাম আমি বাহাদুরপুরের একজন খাদেম হিসাবে আসছি, উনি আমাকে সাথে সাথে জড়ায়া বুকের ভিতরে লাইগা বললেন যে আপনি কোন বংশ থেকে আর কার নিসবত নিয়ে আপনি এখানে আসছেন হয়তো আপনিও জানেন না। তারপরে বৈশা যে ইতিহাস শুনলাম, সেই ইতিহাস শুনবার পরে আসলে মানে আফসোস লাগতেছে যে আমি জায়গাটাতে আসলাম তো এতদিন পরে কেন আসলাম, যেই মাটিতে কায়েদ সাহেব রহমতুল্লাহ আলাইহির মতো একজন ওলি ঘুমায় রইছেন, যার বাবার সাথে আমার দাদা জান রহমতুল্লাহ আলাইহির বাবার সম্পর্ক ছিল। অনেক লম্বা কথা, এগুলা তো এইভাবে এত অল্প সময় বলা যাবে না। তো ওই দিনই হুজুর আসলে আমাকে এই প্রোগ্রামের জন্য বলছেন, আমি বলছি ইনশাআল্লাহ আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে তো আমি এখানে উপস্থিত হব। তো উনার বাবা জান রহমতুল্লাহ আলাইহি কায়েদ সাহেব রহমতুল্লাহ আলাইহের যেই আদর্শটা অলির বংশে আল্লাহ তাকে কবুল করছেন এবং তার খেদমত দিয়া এটাই প্রমাণ হইছে। তার খেদমত আমি তো নেসারাবাদ যাবার পরে যেই মাদারেস আমি দেখলাম, দেখার সাথে সাথে আমি হুজুরকে জিজ্ঞেস করছি, হুজুর আমাকে একটু বলবেন এগুলা কবে হইছে বা কিভাবে হইছে? তো উনি বললেন, যেখানে আমি বৈশাখ হুজুরের সাথে কথা বলতেছিলাম, বললেন আমার আব্বা জানের জন্য আমি এটা করছিলাম। আর উনি এরকম বুজুর্গ ছিল কায়েদ সাহেব রহমতুল্লাহ আলাইহি। হুজুর বলতে বলতে আমাকে এটা বললেন যে আমার আব্বা থাকতেন একটা কুড়ের ঘরে, কুড়ের ঘর আছে না, মানে এই কুড়ের ঘরটা যে তার মুরিদরা তার একটু বানায়া দিবে এটা বলার মতনও সাহস কোনো মুরিদের ছিল না। তো আমি বললাম হুজুর আল্লাহ আপনাকে কবুল করছে বলে আজকে নেসারাবাদ দেখলে মনে হয় আল্লাহ পাকের রহমত বর্ষিত হইতেছে। মাদ্রাসাগুলা দেখলে মনটা জোড়ায় যায়, এখানে যে আসলেও যে একজন আল্লাহর ওলি এখানে শুয়ে আছেন, এটা ওই নেসারাবাদের দিকে তাকাইলে এটা চাক্ষুষ প্রমাণ, কেউ এটা অস্বীকার করতে পারবে না। এজন্য এবার আমি বলি যে হুজুরদের সাথে যে পীর বাদশা মিয়া রহমতুল্লাহ আলাইহির সাথে এত মজবুত সম্পর্ক, এবং কায়েদ সাহেব রহমতুল্লাহ আলাইহির বাবার সাথে যে আমার দাদাজান রহমতুল্লাহ আলাইহির বাবা পীর বাদশা মিয়া, যখন তাকে পীর শব্দটা দেওয়া হয়েছিল তখন এই উপমহাদেশে কোনো পীর ছিলেন না। তার সম্পর্কে আমি একটা কথা বললেই বুঝবেন যে কায়েদ সাহেব রহমতুল্লাহ আলাইহি যার সন্তান ছিলেন তিনি কার সাথে নিসবত রাখছিলেন। এই যে ফেনীতে একটা বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছে, যেই সমাবেশে গোটা ভারতবর্ষের সমস্ত বড় বড় আলেমরা উপস্থিত ছিলেন এবং যাকে ভারতের জাতির পিতা বলা হয় মহাত্মা গান্ধী, তিনিও ওই মজলিসে উপস্থিত ছিলেন এবং পীর বাদশা মিয়া রহমতুল্লাহ আলাইহি ওই মজলিসে উপস্থিত ছিলেন। লক্ষ লক্ষ মানুষ, গোটা স্টেজটা ভারতবর্ষের মাথারা ওইখানে বসা। একটু কথাটা বললে তাহলে বুঝবেন যে তাদের সাথে নিসবতের সম্পর্কটা এমনি এমনি হয় নাই।
তো পীর বাদশা মিয়া রহমতুল্লাহ আলাইহি যখন দাঁড়ায়া বক্তৃতা দিতে দাঁড়াইলেন, গোটা ভারতবর্ষের বড় বড় ওলামায়ে কেরাম, নেতৃবৃন্দ, মহাত্মা গান্ধী থেকে শুরু করে সবাই সেখানে উপস্থিত। হঠাৎ করে একজন পাগল আইসা পীর বাদশা মিয়া রহমতুল্লাহ আলাইহির সামনে দাঁড়ায়া দুই আঙ্গুল দিয়া দুই আঙ্গুল এরকম কইরা দুই আঙ্গুল এরকম করতেছে। এই ইতিহাসটা হয়তো অনেকে জানেন, তাও আমি বলতেছি নেসবত কার থেকে কার সাথে আসলে নেসবত এরকম, এটা হয়তো আমাদের এই প্রজন্ম জানতে হবে। কারণ আমাদের এই প্রজন্ম যদি আমরা না জানি তাহলে হয়তো আগামীতে এগুলো হারায় যাবে। আমি যদি হজরতের সাথে না আসতাম, না বসতাম, তাহলে আমি তো জানতাম না যে এত মজবুত। আমার তো মনে হয় এটা বংশ, বাপ আর সন্তানের যেরকম সম্পর্ক, আমাদের এরকম সম্পর্ক। পাগল আইসা পীর বাদশা মিয়া রহমতুল্লাহ আলাইহির দুই আঙ্গুল দিয়ে এরকম এরকম করে, যেখানে মহাত্মা গান্ধীর মতো মানুষ বসা, ভারতবর্ষের ওলামায়ে কেরাম বসা, গোটা গোটা ভারতবর্ষের মাথারা যে স্টেজে লক্ষ লক্ষ মানুষ, পীর বাদশা মিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহির আইসা এরকম আঙ্গুল দেখে আমরা কি বুঝাই? তোর মিয়া তুমি কিছুই না, এটাই তো বুঝাই নাকি আঙ্গুল দিয়া। সবাই দেখলো পাগল আইসা সবার সামনে পীর বাদশা মিয়ারে ডাকে আর বুড়া আঙ্গুল দুই আঙ্গুল এভাবে আঙ্গুল দেখায়। পীর বাদশা মিয়া রহমতুল্লাহ আলাইহি অনেকক্ষণ দেখার পরে আস্তে কইরা তিনি তার এই হাতের এই কবজিটা খুললেন, খুইলা আস্তে কইরা পাঞ্জাবিটা এরকম উঠাইলেন, উঠায়া ওই পাগলের দিকে ইশারা করলেন। গোটা গোটা ফেনীর সেই সমাবেশের গোটা লক্ষ লক্ষ মানুষ দেখলো পীর বাদশা মিয়া হাতটা দেখাইতে দেরি আছে, পাগল অজ্ঞান হয়ে পড়ে যেতে দেরি করে নাই। এই কাহিনী শেষ, সবাই গিয়া পাগলের ধরছে, কিরে তুই গিয়া পীর বাদশা মিয়ারে দুই আঙ্গুল দেখাইলি, নাচলি, আর পীর বাদশা মিয়া হাতটা উঠাইয়া তোরে এরকম দেখাইলো, তুই অজ্ঞান হয়ে গেলি, কি হইছেটা কি? পাগল কয়, আমি পীর বাদশা মিয়ারে ডাইকা কইছে, এ পীর বাদশা মিয়া তুমি কি পীর হইছো, তাকায়া দেখো আমার এই দুইটা আঙ্গুল আল্লাহ আল্লাহ জিকির করতেছে। তো পীর বাদশা মিয়া আমার দুই আঙ্গুল অনেকক্ষণ দেখছে, আমি দেখাইছি, তাকায়া দেখো আমার দুই আঙ্গুল আল্লাহ আল্লাহ জিকির করে। কিন্তু পীর বাদশা মিয়া যখন আমার হাতটাকে উঠায়া আমার দিকে ইশারা করলো, আমি দেখলাম পীর বাদশা মিয়ার প্রতিটা লোমে লোমে আল্লাহ আল্লাহ জিকির করতেছে। এবার বুঝেন নেসবত কেমন। কায়েদ সাহেব রহমতুল্লাহ আলাইহির বাবা হুজুরের দাদা যান, হুজুরের কাছে সেই নেসবতের সনদ আজও হুজুরের কাছে মজবুত, এখনো হুজুরের কাছে আছে। আমি হুজুরকে বলবো, অনেক বছর পরে এসে জানতে পারছি, কিন্তু এই নসবত যেহেতু আপনার আর আমার থেকে না, এই নেসবত যেহেতু আমাদের পূর্বপুরুষ থেকে, ইনশা আল্লাহ আল্লাহর দিনের বিজয়ের জন্যে গোটা দেশের উম্মতে মুসলিমাকে হাজী শরিয়াতুল্লাহ শাহজালাল শাহপরান কায়েদ সাহেব রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে আপনার বংশ আমার বংশে যারা ইসলামের জন্য এই মেহনতটা করে গেছে, আমরা আবার আসেন আমরা আবার হাতে হাত মিলিয়ে সেই স্বপ্ন বাস্তবায়ন করতে গিয়ে আমাদের যদি শ্রম দিতে হয়, আমাদের যত মেহনত করতে লাগে আমরা সমস্ত মেহনত করতে প্রস্তুত আছি, কিন্তু আমাদের বাপ দাদাদের সেই চিন্তা ধারণা আবার আমরা বাস্তবায়ন করব। আমাদের বাপ দাদাদের ধারণা নিজের পেট বড় করবার জন্য ছিল না, আমাদের পূর্বপুরুষের ধারণা নিজেদের সম্পদ করবার জন্য ছিল না, আল্লাহর দ্বীনের বিজয় করার জন্য ছিল। বলেন ঠিক কিনা? এজন্য ভাই, আজকের এই মজলিস থেকে হুজুর রহমতুল্লাহ আলাইহি, কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি ষোলো বছর অতিক্রমের আজকের এই মজলিস থেকে আপনি প্রতিজ্ঞা নিয়ে ফিরবেন, কায়েদ সাহেব রহমতুল্লাহ আলাইহি যে চিন্তা চেতনা, গোটা জাতিকে ঐক্যবদ্ধ করা, গোটা আলেম সমাজকে ঐক্যবদ্ধ করা, গোটা পীর মাশায়েখকে ঐক্যবদ্ধ করা, আসেন আজকের এই মজলিস থেকে আমরা সেই চিন্তা নিয়ে বাড়িতে ফিরবো ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ ওলামায়ে কেরামের বাংলাদেশ হবে। আগামীর বাংলাদেশ আমরা দেখব গোটা সমস্ত পীর মাশায়েখরা এক স্টেজে বসে আছে, সমস্ত ওলামায়ে কেরাম এক স্টেজে বসে আছে। সেই মেহনত আমরা ক্ষুদ্র থেকে শুরু করব, কবুল করবেন আল্লাহ পাক। এজন্য আজকে আমি আর বেশি লম্বা আলোচনা করলাম না। হুজুরকে অনেক ধন্যবাদ, আমার মতো নগণ্যকে আপনি স্মরণ করছেন। আমি চেষ্টা করছি এই মোহাব্বতটা যেন জীবনের শেষ দিন পর্যন্ত আল্লাহ পাক যেন টিকায় রাখেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।